আসসালামু আলাইকুম, আমি তন্নি কথা বলছি চট্টগ্রাম থেকে। Welcome back to my channel. কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমি কতদিন ধরে টাকা জমিয়ে আমার সংসারের জন্য এই গুরুত্বপূর্ণ জিনিসটা আনলাম, যেটাতে কিনা আমি rice cooker, oven, filter, blender এই সব কিছু একবারে রাখতে পারবো। আর সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। কত টাকা দিয়ে আনলাম এবং ডিজাইনটাও আমার নিজের দেওয়া, তো সব কিছু আপনাদের সাথে A to Z হচ্ছে শেয়ার করব। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি কিন্তু আমার অনেকগুলা প্রিয় আপু আছে, তাদের এই ধরনের ভিডিওগুলো বেশি ফলো করি, কারণ এই ধরনের ভিডিওগুলো দেখলে আসলে অনেক প্রকার অর্গানাইজেশন আইডিয়া পাওয়া যায়, যেটা কিনা আমি মনে করি অনেক বেশি হেল্পফুল। আসলে সংসারটা একরকম দেখতে ভালো লাগে না, সবসময় একটু নতুনত্ব বা একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করার দরকার আছে। তাতে করে সংসারটাও যেমন সুন্দর লাগে, তেমন মনটাও আসলে ভালো লাগে। তো এটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। জানেন, এই কথাটা যখন বলি তখন মনে মনে একটা চিন্তা আসে যে সব কিছুই আসলে আমরা নতুন চাই, সব কিছুই রিপ্লেস করতে চাই। এরকমভাবেই পুরুষ মানুষেরাও <laughs> ওই যে কথায় আছে না যে 15 বছর বয়সেও সুন্দরী কুমারী মেয়ে চায়, 90 বছর বয়সেও সুন্দরী কুমারী মেয়ে চায়। তবে মহিলারা কেন চায় না বলেন তো? স্বামীটা চেঞ্জ করে ফেলি, নতুন একটা মানুষ আসুক, নতুন একজনের সাথে সংসার করি। কি জানি, আল্লাহ তাআলা হয়তো বা মেয়েদেরকে শুধু কষ্ট পাওয়ার জন্যই এই দুনিয়াতে পাঠিয়েছে। কেউ আবার আমার সাথে মেলাতে যাবেন না, জাস্ট কথার কথা বললাম। অনেক আপুদের ভিডিও দেখি, তাদের কষ্টের কথা শুনি, আসলে অনেক বেশি খারাপ লাগে। তো আমার কাছে কি মনে হয় জানেন, একটা ঘর তখনই তার পরিপূর্ণ সৌন্দর্য লাভ করে যখন সেই ঘরে স্বামী স্ত্রীর ভালোবাসাটা খুব মধুর হয়। আমার মনে হয় যে সেই সৌন্দর্যগুলো না তাদের ঘরের দেয়ালে দেয়ালে ফুটে ওঠে। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ধারণা। তো যাই হোক, এই যে এখন কালকে রাতে হচ্ছে আমি একটু বিরিয়ানি রান্না করেছিলাম। তো আমি আসলে ভুল করে হলুদটা দিয়ে ফেলেছিলাম। কী আর করা যাবে বলেন, সমস্যা নেই, হলুদে তার সমস্যা হয় না, দেখতে একটু আনইজি লাগে, তারপরে সমস্যা নেই। আর এখন একটু সালাদ করছি, এটা হচ্ছে শুধুমাত্র আমার জন্য। তো প্রিয় মানুষ আসলে দূরে গেলেই বোঝা যায় যে তার জন্য কতটা আমাদের পড়ে। আমার হাজব্যান্ড বাড়িতে গেছে, আমার শ্বশুর অসুস্থ, আমার শাশুড়ি অসুস্থ, তাদেরকে দেখতে। তো আমার সত্যি কথা বলতে কিছুই ভালো লাগছে না, খুবই বিরক্তি লাগছে। তো এই তো এদিকে আমি হচ্ছে খাবারের জন্য বিরিয়ানিটা তুলে নিচ্ছি। সকালবেলা এটা দিয়েই হচ্ছে আমি খাবারটা খেয়ে নেব।
সকালের খাওয়াটা শেষ করলাম, সেই সাথে বাবুদের খাওয়াটা শেষ করালাম। তো এদিকে দেখেন কি পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে আর প্রচণ্ড বাতাস ছিল। তার মধ্যেও ভাবলাম যে এটা নেড়ে দেই, যদি বাতাসে একটু হলেও মানে পানিটা শুকায়, তারপরে ঘরে নেড়ে দেব। আমরা যেহেতু একটু গ্রাম্য সাইডে থাকি, এই জন্য হচ্ছে যে আমাদের কারেন্টও থাকে না বৃষ্টি নামলে, মানে খুব একটা সমস্যা। তো এত বেশি ভালো লাগছিল আমার এই বৃষ্টিটার মধ্যে। সত্যি কথা বলতে আমি আজকে প্রায় 4-5 বছর বৃষ্টিতে ভিজতে পারি না, কারণ বাবু যখন 20 সাল থেকে শুরু করে এই পর্যন্ত, বাবু পেটে আসা থেকে শুরু করে বাবু পেটে আসার আগেও আমরা দুইজনে অনেক বৃষ্টিতে ভিজেছি, গোসল করেছি একসাথে। আসলে সেই দিনগুলো অনেক বেশি সুন্দর ছিল, তবে এখন আর সেই দিনগুলো বাচ্চা কাচ্চা মানুষ করতে যেয়ে হারিয়ে গেছে। তো যাই হোক, আমার পার্সেলটা চলে এসেছিলো, যার জন্য আমি হচ্ছে একটু বৃষ্টিতে ভিজতে চাচ্ছিলাম। তারপরও তড়িঘড়ি করে হচ্ছে দরজাটা খুললাম। আসলে এত ঝড়ের মধ্যে এসেছে, টেনশন হচ্ছিল যে নষ্ট হয়ে যায় না কি হয়ে যায়। তো এটা হচ্ছে আমার ওভেন র্যাক। আমি প্রায় 4 মাসের মতো টাকা জমিয়েছি, 4 মাসেরও বেশি টাকা জমিয়েছি, তারপরেই হচ্ছে এটা আমি পারচেস করতে পারলাম। এটার দাম আমার পড়েছিল হচ্ছে 8000 টাকা। আর ডেলিভারি চার্জটা আসলে আমি বলবো না, এটা একটু সিক্রেট। তো এটা ছিল হচ্ছে মালয়েশিয়ান উডের। এটা অনেক বেশি সুন্দর ছিল আর এটার মধ্যে আমি সব কিছু খুব সুন্দরভাবে রাখতে পারবো। তো কি বলেন তো, আমি ভেবেছিলাম সম্পূর্ণটা আসলে আপনাদের সাথে শেয়ার করব, তবে আনফর্চুনেটলি যেহেতু বাহিরে অনেক বৃষ্টি ছিল,
তো ঘরের মধ্যে অনেক বেশি অন্ধকার ছিল আর টুস করে কারেন্টটা চলে গিয়েছিল। তো আমার যেহেতু রিং লাইট বা চার্জার লাইট কোনোটাই নেই, তার জন্য আমি আসলে ওইটাকে আর গোছাতে পারিনি। আর আজকে 2 দিন হচ্ছে ওইভাবেই পড়ে আছে, আমি গোছাতেই পারিনি। আমি যখন গোছাবো আপনাদের সাথে শেয়ার করে দেব। তো আশা করছি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালাম।